Milestone স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনার 3 দিন পর ক্যাম্পাসে এসেছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। সকাল 8টা থেকে ক্যাম্পাসে আসতে শুরু করেন তারা। আকস্মিক দুর্ঘটনার ব্যাপক প্রাণহানিতে ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারেননি শিক্ষকরা। শিক্ষার্থী অভিভাবকরাও ট্রমাটাইজ। তাদের সাহস যোগাতে স্কুল কর্তৃপক্ষ কাজ করছে বলেও জানান শিক্ষকরা। সেই সাথে স্কুল কর্তৃপক্ষ গঠিত কমিটি হতাহতদের তালিকা তৈরির কাজ শুরু করেছে। পুরো ক্যাম্পাস এখনও আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে। গণমাধ্যম সহ সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ। তবে কিছু উৎসুক মানুষ আসছেন এখনো। বলছেন, গত কয়েকদিন গণমাধ্যমে খবর দেখে ঘটনার ভয়াবহতা স্বচক্ষে দেখতে এসেছেন তারা।
তাদের ফ্যামিলি মেম্বাররা ট্রমাটাইজ। আমরা এমনও হসপিটালে গিয়ে দেখেছি তারা ড্রেসটা পর্যন্ত এখনো চেঞ্জ করে নাই, ওভাবে ব্লাড লাগা, ভেজা। তো আমরা ওইখানে যাচ্ছি, যে বলতেছে ম্যাডাম আপনারা 2 ঘন্টার জন্য বাসায় যান, ওই 2 ঘন্টা আমরা ডিউটি দিচ্ছি, এর জন্য আমরা স্কুলে আসছি।
আমাদেরকে ওয়ার্ক করতে হবে, স্টিল আমাদের রেসপন্সিবিলিটিগুলো আমাদেরকে পালন করতে হবে। সো আমরা তো আমাদের রেসপন্সিবিলিটি বিয়ন্ডে যেতে পারি না।
ভাই বোন এরা মারা গেছে, আমাদের খুব কষ্ট লেগেছে, তাই আমরা একটু দেখতে এসেছিলাম।
আত্মীয় বাড়িতে যাবো তো তার জন্য আমি হাউস বিল্ডিং শুনলাম যে হাউস বিল্ডিং থেকে কাছে, তাই হাউস বিল্ডিং নাইমে একটু দেখতে আসলাম যেখানে কি পরিস্থিতিতে।
Milestone স্কুলের সামনে আছেন সহকর্মী শামীম রেজা, সরাসরি যুক্ত হব তার সাথে। শামীম, হতাহতদের তালিকা তৈরির কাজ তো শুরু হয়েছে, সেটি কবে নাগাদ পাওয়া যাবে তা জানতে পেরেছেন কিনা?
হ্যাঁ, Milestone স্কুল অ্যান্ড কলেজের যে কমিটি গঠন হয়েছে 7 সদস্যের, 3 কার্যদিবসের মধ্যেই আসলে তারা আহত, নিহত এবং যারা নিখোঁজ তাদের তালিকা প্রস্তুত করবেন এবং 3 কার্যদিবসের মধ্যেই তারা সেটা সাবমিট করবেন, এমনটাই জানিয়েছেন তারা গণমাধ্যমকে। তবে রাব্বি, আজ সকাল থেকে এখানকার পরিস্থিতি যদি একটু জানাতে চাই, সকাল থেকেই আসলে বলাই যায় যে Milestone স্কুল অ্যান্ড কলেজের প্রশাসনিক যে কার্যক্রম টানা 3 দিন আসলে স্থবির থাকার পর আজ সেটা কিছুটা হলেও, আংশিক হলেও সেটা শুরু হয়েছে। তারা বলছেন যে যেহেতু শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সবাই আসলে এখন এই মুহূর্তে ট্রমাটাইজ, যে ভয়ের মধ্যে তারা পতিত হয়েছিল সেখান থেকে তাদেরকে বের করা বেশ দুরূহ এবং সময় সাপেক্ষ। তবে সেই কাজটা তারা আজ থেকেই শুরু করেছেন। তারা বলছেন যে শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষক সবার সাথে আসলে তারা কথা বলছেন, সবার সাথে কথা বলার চেষ্টা করছেন। যারা এখনও খুব ভয়ের মধ্যে আছেন তাদের সাথে এখনও কথা বলা সম্ভব হচ্ছে না, তারা কথা বলতে চাচ্ছেন না, এমনটাই বলছেন তারা। তবে তারা চেষ্টা করছেন, যেহেতু আগামী 27 তারিখ থেকে তারা তাদের ক্লাস শুরু করবেন, তার আগেই আসলে সবাইকে স্বাভাবিক একটা জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। তারা বলছেন যদিও স্বাভাবিক জীবনে ফেরানোটা বেশ কঠিন একটা কাজ, তবে তারা চেষ্টা করে যাচ্ছেন এবং তারা আশা করছেন যে তারা খুব দ্রুতই তাদেরকে স্বাভাবিক জীবনে ফেরাতে পারবেন, এমনটাই বলছেন।
একই সাথে আমরা বেশ কয়েকজন শিক্ষকের সাথেও কথা বলেছি। তারা বলছেন যে সেদিনে সেই দুঃসহ যে স্মৃতি তাদেরকে এখনো তাড়া করে বেড়াচ্ছে, সেখান থেকে বের হওয়াটা বেশ কঠিন। তবে তারা চেষ্টা করে যাচ্ছেন এবং তারা আশা করছেন যে দ্রুতই তারা তাদের স্কুলের কার্যক্রমের মধ্য দিয়ে তাদের শিক্ষার্থীদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবেন। রাব্বি।
শামীম, আপনাকে ধন্যবাদ।